প্রশ্ন ফাঁস, দুর্নীতি, স্বজনপ্রীতি, ঘুষ, লবিং, তো এতগুলো বাধা পেরিয়ে একজন চাকরিজীবী কিভাবে চাকরি পাবেন?
স্বজনপ্রীতি, লবিং। স্যার সাধারণ শিক্ষার্থীরা স্যার আসলে কি করবেন?
সাধারণ শিক্ষার্থী। আবির, আমি যখন কৃষি ব্যাংকে যখন চাকরি করতাম তখন আমি মনপুরাতে ছিলাম। তো মেঘনা নদীটা আড়াআড়ি পাড়ি দিতে হতো। তো লঞ্চ থেকে দাঁড়িয়ে দেখতাম যে শুধু
বাবা, পানি আর পানি,
পানি আর পানি আর পানি আর জাল মনে হয় সমান জাল, মাছ, ইলিশ মাছের জাল।
ও জাল, আচ্ছা আচ্ছা,
তো একটা মাছ সমুদ্র থেকে এসে এতগুলো জাল পাড়িয়ে দিয়ে আবার সমুদ্রে ফিরে যেত সে, আমার কাছে মনে হয় যে চরম একটা সৌভাগ্যবান।
হুম,
আর এতগুলোর ফাঁকে যে একজন চাকরি পান, আমার কাছে মনে হয় যে তিনি সত্যিকার অর্থেই মেধাবী তো বটেই, সত্যিকার অর্থেই একজন সৌভাগ্যবান।
বটে, ভাগ্যবান।
তো যাই হোক, আপনাদের সাথে আছেন আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস, এবং আমার সাথে আছেন মিস্টার আবির।
Thanks.
আমার পাঠঘরে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম। তো আমাদের আলোচনার বিষয়বস্তুটা আপনারা বুঝতেই পারতেছেন যে সাম্প্রতিক সময় সময়গুলোতে আমরা, এটা সব সময় ছিল আবির, এটা সব এটা সব সময় ছিল, সামনে কখনো কখনো এসেছে, কিন্তু এত বড় এত বড় আকারে আসে না।
জি স্যার, এতদিন সামনে আসে নাই, এত বড় আকার আসে না।
তো একটা সময় ছিল, যেমন আবির, আমি আমার অভিজ্ঞতাটার কথা বলি যে তোমার আমরা যখন পরীক্ষা যখন দিতে যেতাম, তখন তো ঢাকায় পরীক্ষা দিতে যেতাম, তো তখন আমরা দেখতাম যে অনেক বন্ধু বান্ধবরা মিলে একসাথে লঞ্চ, মানে যেটা বরিশালে কাথারঘাটটি যেটা বলা হয়, তো যাই হোক এটা আমাদের গর্বেরও একটা জায়গা, এত বড় বড় লঞ্চ, তো আমরা ডেকে চলে যেতাম।
হুম, জি স্যার।
তো দেখতাম যে আমাদের কোনো কোনো বন্ধু বা বান্ধবী তারা একদম লঞ্চের ভিআইপি কেবিন ভাড়া করে পরীক্ষা দিতে গেছে। তো আমরা পরীক্ষা দিয়ে আসতাম, যথারীতি মন খারাপ, কিন্তু তারা দেখতাম আবার বিকেলবেলা যখন আসতাম তারাও আবার এই রিটার্ন কেবিনে একই আসতেছেন। তিন মাস পরে যখন ফল দিত তখন দেখতাম যে আমাদের যাওয়া সেটাই হয়েছে, সে বান্ধবী মিষ্টি নিয়ে আসতো বা বন্ধু মিষ্টি নিয়ে আসতো। তো আসলে তখন তো এটা বুঝতে পারিনি। এরপরে আবার তুমি দেখো যে আমরা যখন কোনো একটা ব্যাংকে, আমি ব্যাংকের নাম বলবো না, আমি যখন আমার সার্টিফিকেটগুলো যখন দেখি ওইখানকার একজন জিএম সাহেব, তো দেখি যে ওনারা সবাই ভাগ ভাগ করে নিয়ে বসছেন।
হুম,
আমরা মনে হয় একশো জন বা দেড়শো জন পরীক্ষার্থী ছিলাম ওই শিফটে, মানে তারা তাদের জন তাদের সাথে সাথে ঘুরতেছে তিন চারজন। তো একটা সরকারি ব্যাংকের জিএম বিশাল বড় বিষয়। তো আমি তাকে সার্টিফিকেটটা দিলাম, সার্টিফিকেটটা দেওয়ার পরে তো বললো যে তোমার সার্টিফিকেট তো জাল।
মানে কি
তো আমি তখন
আপনি প্রিলি রিটেন দিয়ে গেছেন, সার্টিফিকেট জাল, এটা প্রমাণ করার জন্য?
সার্টিফিকেট এইটা প্রমাণ করার জন্য আমি বুঝে গেছি যে কি হচ্ছে, তো বুঝতে পারছি আবির। তো এগুলো আসলে মানে বুঝাতে পারবো না যে আসলে আমরা যারা সাধারণ চাকরি প্রার্থী আছি আমাদের কষ্টটা কোথায়, আমাদের কষ্টটা কোথায়।
জি স্যার,
আমি সবসময় মানে আমি একটা অভিজ্ঞতার কথা অভিজ্ঞতার কথা তোমাদেরকে বলি যে আমার ছত্রিশতম আমার জীবনের সর্বশেষ চাকরির ভাইবা যেটা, তো ভাইবা তো আমাকে একজন স্যার, এটা আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, জিজ্ঞেস করছিল যে তাহলে আপনার ক্যাডার হচ্ছে না কেন?
জি স্যার।
তখন আমি বলছিলাম যে স্যার আমি মনে হয় এটার জন্য যোগ্য না, যোগ্য না।
এখনো যোগ্য না।
কিন্তু আসলে তখন বুঝতে পারিনি যে আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে, যেমন আমার একটা বিশ্বাস ছিল যে সব জায়গায় দুর্নীতি হলেও অন্তত পিএসসির মতো জায়গাতে দুর্নীতি হবে না, তো এই বিশ্বাসটা কিন্তু ভেঙে গেছে।
স্যার, এর সাধারণ সাধারণ শিক্ষার্থীদের একই সমস্যা স্যার।
বুঝতে পারছি? আরো আরো অভিজ্ঞতা আছে, সব অভিজ্ঞতার কথা বলতে গেলে তো আজকে অনেক মানে সময় চলে যাবে। তো যাই হোক, তো একটা সময় আসলে তখন আসলে বুঝতে পারি না যে আমাদেরকে আসলে এই যে ওই ইলিশ মাছের মতো আমরা আসলে সত্যিকার অর্থেই সৌভাগ্যবান।
হুম
আমাদের সময় অবস্থাটা আমি আরো ভয়াবহ ছিল।
হুম বাবা,
ফিফটি সিক্স পার্সেন্ট কোঠা, যেহেতু এইখানে আমরা যখন ইয়েটা করতেছি এই কোঠাটা এইখানে এখন আর নেই,
ফিফটি সিক্স পার্সেন্ট কোঠাটা নাই, বাট স্যার তখন ছিল ফিফটি সিক্স পার্সেন্ট কোঠা, ফোরটি ফোর পার্সেন্ট বা forty percent general sir.
নাই কোঠা general general general, এই জেনারেলদের মধ্যে আবার এই যে
এরা স্বজনপ্রীতি, প্রশ্নবাস, লবিং।
প্রশ্ন ফাঁস, লবিং, দুর্নীতি, মানে কি যে বলবো আবির, আমার একটা অভিজ্ঞতা দেখো, আমি কোনো একটা পরীক্ষায় আমি দিতে গিয়েছিলাম, প্রতিষ্ঠানের নামটা আমি বলবো না, কোনো একটা জেলাতে। তো সেই জেলাতে যখন আমি পরীক্ষাটা দিতে গিয়েছিলাম, তো ওইখানকার জেলা অতিরিক্ত জেলা প্রশাসক সাহেব তিনি ভাইবা মানে পরীক্ষার দায়িত্বে ছিলেন, এবং কোনো একটা সরকারি কলেজের একজন লেকচারার তিনি পরীক্ষার মূল্যায়নের দায়িত্বে ছিলেন।
হুম, জি স্যার।
তো মানে আগের দিন যখন আমাদের পরীক্ষাটা হওয়ার কথা ছিল, আমাদের পরীক্ষাটা হয়নি। পরে যখন আমরা পরীক্ষাটা দিতে গেলাম তখন দেখলাম যে একজন আমাদের মধ্যে পরীক্ষার্থী সে বারবার কোনো একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার রুমে ঢুকতেছেন, বের হচ্ছেন। আবার যে ভদ্রলোক প্রশ্ন করেছেন কোনো একটা সরকারি কলেজের প্রভাষক যারা, যে দেখি যে ওই ছেলেটার সাথে তিনি বারবার কথা বলতেছেন। আমি তো অসহায়, আমার মতো যারা ছিলাম তা তো অসহায়। তো আমাদের টোটাল বিশে পরীক্ষা হয়েছিল আবির, মানে যে নিজের বিশ্বাসের জায়গাটা কোথায়, যে বলি যে আমরাও ওই জাল ছিঁড়ে বের হয়ে আসতে পারবো, অলরেডি তো বের হয়ে আসছে।
হুম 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 হুম।
প্রশ্ন দেওয়ার পরও আমি শুনতেছি, আমি রুমের সামনে দাঁড়ানো ওই ভদ্রলোক সাহেব, তিনি একজন শিক্ষক, তো তিনি ওই ছেলেটাকে বলতেছেন যে তোমাকে প্রশ্ন দিয়ে দিয়েছে, তারপরে তুমি কেন পারলা না, আমার নিজের কানে শোনা।
আরে আল্লাহ।
তো আমি মানে এই যে বলি ভরসাটার জায়গাটা কোথায়, প্রশ্ন পাওয়ার পর ওই ছেলে পেয়েছে সতেরো,
স্যার ব্যাপারটা মনে হয় ওইরকম হয়েছে যে এবার আহ, উম, কত স্যার, পাঁচশো বিশটা সিটের বিপরীতে ছয়শো প্রশ্ন বিক্রি করছে, ব্যাপারটা ওইরকম হয়েছে মনে হয়।
বিক্রি ব্যাপারটা ওরকম। তো দেখো এখন সেই ছেলে কিন্তু পেয়েছে সতেরো আর আমি পেয়েছি ষোলো, কিন্তু খাতাটা দেখছিলেন ওই শিক্ষক ভদ্রলোক সাহেব।
জি স্যার। আরে
তাহলে এই যে দেখো যে মানে আসলে আমি কি বলবো যে মানে এই যে কষ্টটা আসলে, যে আমি মনে করি যে অন্তত কিছু কিছু জায়গাতে আমাদেরকে যে আমরা যে একটা রাষ্ট্র, মানে যে আমরা রাষ্ট্রের স্বপ্ন দেখি, আমরা যাদের ইউরোপ আমেরিকাতে যাওয়ার অভিজ্ঞতা আছে, জাপানে যাওয়ার অভিজ্ঞতা আছে, যাদের অস্ট্রেলিয়াতে যাওয়ার অভিজ্ঞতা আছে, আমরা প্রায় একটা প্রশ্ন করি যে মানুষগুলো কেন একবার বাইরে গেলে আসতে চায় না। এর কারণ অনেকগুলো কারণের ভিতরে এই একটা,
স্যার, এই যে সরকারি চাকরির অনেকেই তো পিএইচডি করতে যায় আর ফেরত আসে না।
যা ফেরত আসে না, সঙ্গত কারণেই ফেরত আসে না।
এই যে কিছুদিন আগেই তো দেখলাম রিপোর্ট আর চ্যানেল টোয়েন্টি ফোর এর কিছু রিপোর্টে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, যে এটা সঙ্গত, হ্যাঁ এটা সঙ্গত কারণেই আসে না। তো আমরা আসলে কি করবো আবির বলো?
কি করার আছে আমাদের এই যে অবস্থাটা
স্যার এখন বর্তমান পরিস্থিতি থেকে স্যার হচ্ছে
বর্তমান পরিস্থিতিতে? একটা জায়গাতে তোমার মানে আমাদের একটু আমার পেনটা একটু দূরে আছে, যাই হোক, তো আচ্ছা আমরা এই মুখে বলে দিই, বর্তমান একটা জায়গাতে তোমার আছে যে যেটা এখন নাইনটি থ্রি পার্সেন্ট হয়ে আসছে, এইটা কিন্তু
হুম। আর আরেকটা জায়গা ব্যাপার হচ্ছে প্রশান্তির জায়গা এটা যে স্যার যেহেতু এই আহ, রোগগুলো ধরা পড়ছে, তো এগুলো অবশ্যই রিজলভ করা হবে।
হুম হ্যাঁ হ্যাঁ এবং অলরেডি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ভরসার জায়গাটা, যে আমাদের পিএসসি ভরসার যে জায়গাটা, সেখানে মাননীয় চেয়ারম্যান মহোদয় উনি খুব দ্রুত পদক্ষেপ নিয়েছেন।
হ্যাঁ জি স্যার। হুম
আমরা দেখলাম যে তোমার অনেকগুলো দ্রুত পদক্ষেপ নিয়েছেন। আমরা আশা করি যে এর ভালো একটা ইম্প্যাক্ট আগামী দিনে যারা আছেন, আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন তারা পাবেন অনেকগুলো, আপনাদের জন্য অনেকগুলো। ভাই আপনি বিশ্বাস করেন আমি সেই পরিসংখ্যান এইখানে দেব না যে আমারও ক্যাডার হওয়া সম্ভব ছিল, দু তিনবার ক্যাডার হতে পারতাম আমি যদি কোঠা না থাকতো। এই স্বজনপ্রীতি এগুলোর মধ্যেও এগুলোর মধ্যেও সেই হিসাব আমি একটা ভিডিওতে দিয়েছি, যাক সেই হিসাব আর দেবো না, কারণ পুরোনো কথা বলতে সবসময় খুব একটা বেশি ভালো লাগে না, একটু কষ্ট হয়, একটু খারাপ হয় যখন দেখি যে আমি তো আমার যোগ্যতা আমি এইটাই ধরে নিয়েছি, আমি আমার নন ক্যাডারের যোগ্যতা, কিন্তু যখন দেখি যে আমার থেকে অযোগ্য আরেকজন আমার সুপারিয়র আমাকে সুপারভাইজ করতেছেন, আমাকে যিনি তিনি বলতেছেন, তখন আসলে কষ্টটা লাগে, মানে খুব কষ্ট হয় যে আসলে তাহলে কি করলাম আমরা, আমাদের ভাগ্যটাই কি কেবল ওই জায়গায় জায়গায় আটকে যাওয়ার জায়গাতে ভাগ্যটা। তো এখন আসো এবার আমরা এই আরেকটুকু কথা বলবো। আরেকটুকু কথা বলার আগে আমরা বাংলাদেশের যে চাকরি পদ্ধতিগুলো আছে সে চাকরি পদ্ধতিটা একটু সংক্ষেপে দেখে আসি আমরা। তো বাংলাদেশের পুরো চাকরিটাকে আবার আমরা দুভাগে ভাগ করতে পারি, আপনারা একটু জেনে নেবেন, অনেক সময় ভাইভাতে জিজ্ঞেস করা হয়।
হুম।
সেটা হচ্ছে যে পুরো চাকরিটাকে আমরা মোটা দাগে দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে বেসামরিক আর একটা হচ্ছে সামরিক।
সামনে
তো সামরিক নিয়োগ নিয়ে আমরা এই মুহূর্তে আর কথা বলবো না, আমরা বেসামরিক নিয়ে কথা বলবো। তো বেসামরিক নিয়োগের প্রথম শ্রেণী যেটা হচ্ছে তোমার নবম থেকে উপরের দিকে, নবম থেকে একদম প্রথম গ্রেড, না নবম থেকে উপরের দিকে যাবে, মানে এক থেকে এক থেকে নবম গ্রেড।
স্যার বিসিএস উপরে নবম দশম। ও স্যার নিচে মানে নবম, হ্যাঁ,
আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে তোমার দশম থেকে বারো গ্রেড, মানে দশ এগারো বারো।
বারো
আর এর নিচের যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী।
চতুর্থ।
তো বাংলাদেশে এন্ট্রি লেভেলে তোমার প্রথম শ্রেণীতে নিয়োগটা সাধারণত এন্ট্রি লেভেলে সাধারণত নবম গ্রেড থেকে হয়, অর্থাৎ বাইশ হাজার টাকা যে স্কেল আছে সেই স্কেল থেকে হয়। আর দ্বিতীয় শ্রেণীতে যেহেতু ওইখানে তোমার ষোলো হাজার টাকা এবং বারো এবং তেরোতম গ্রেড থেকে হয়, আর বাকিগুলো হচ্ছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী। তো এখন এই গ্রেডের নিয়োগগুলো মানে কি কি ধরনের নিয়োগ আছে তো আমরা সেটা একটু দেখে আসি। এই যে আমরা সরি
এটা এটা না স্যার, এটা
তো এখন দেখো যে এইখানে যে নিয়োগগুলো আছে বেসামরিক নিয়োগগুলোতে, তো তোমার একটা নিয়োগ দেয় বিএসসি, বিসিএস এবং পিএসসি।
ইয়েস।
আমরা একটু প্লাস দিয়ে এটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, মানে পিএসসি বিসিএসও নিয়োগ দেয় এবং আরও অনেকগুলোই প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর নিয়োগ তারা দিয়ে থাকেন।
অন্যান্য অ- অধিদপ্তর পরিদপ্তরের নিয়োগ দেয়, দিয়ে থাকে।
এরপরে চলে আসি ব্যাংক। এটার জন্য তো ব্যাংক নিয়োগ কমিটি যেটা আছে ওইটাও তোমার অফিসার এবং সিনিয়র অফিসার।
হ্যাঁ, ব্যাংকের স্যার ওই যে
সিনিয়র officer হচ্ছে প্রথম শ্রেণীর, আর এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর।
নিয়োগ দেয় sir, অফিসার জেনারেল, অফিসার ক্যাশ. Sir.
আর এ প্রাইমারি এটা এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর। আর এনটিআরসি যেটা, এটা হলো বেসরকারি, এটা হলো বেসরকারি শিক্ষক নিয়োগ।
Sir.
আর এছাড়া বিভিন্ন অধিদপ্তর, পরিদপ্তর এবং কর্পোরেশন, এরা অনেক সময় নিজেদের নিয়োগটা নিজেরা দিয়ে থাকে কিছু সংখ্যক নিয়োগ।
হুম
আর মন্ত্রণালয়ের কিছু বিধিতে কিছু নিয়োগ তারা মন্ত্রণালয় দিয়ে থাকে। এছাড়া আর সংস্থা আছে আমাদের, সাহিত্য সাহিত্য সংস্থা, আদার সাহিত্য সাহিত্য সংস্থা, বিভিন্ন সংস্থা। তো আমরা মোটামুটি এটা দেখলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে তাহলে আমরা চাকরির প্রিপারেশনটা কিভাবে নেব? এটা হচ্ছে আমাদের মোটামুটি বাংলাদেশে আমরা যারা প্রিপারেশন নিচ্ছি আবে মোটামুটি আপনারা একটু খেয়াল করবেন, এটাই হচ্ছে এগুলোর কোনোটাই না কোনোটাই আপনি চাকরিতে যাবেন, কোনোটাই না কোনোটাই আপনি চাকরিতে যাবেন।
হুম হুম হুম
সংস্থার মধ্যে আমরা ইউনিভার্সিটিগুলোকে অন্তর্ভুক্ত করতে পারি, তো সেগুলোর নিয়োগ তো আর এভাবে হয় না, সেগুলোর নিয়োগটা হয় ভিন্ন, মানে ইউনিভার্সিটি নিজেদের নিয়োগটা নিজেরা দিয়ে থাকেন। তাহলে এটা হচ্ছে মোটামুটি। তাহলে তুমি যখন চাকরির জন্য প্রিপারেশন নেবে হবে, তোমাকে এটার কোথাও না কোথাও থেকে তোমাকে প্রিপারেশন নিতে হবে।
অবশ্যই স্যার।
তা এখন যেটা আমরা চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বলছিলাম যে আপনারা সেরকম নিজেদেরকে মাছের মতো সৌভাগ্যবান ভাবুন, এবং এই যে জাল, এই যে আবেদ চাচা সহ যারা আছেন, এই যে জালগুলো যারা বিছিয়ে রাখছেন, জালগুলো অনেকটাই বড় বড় ছিদ্র হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
হুম, জালগুলো।
এই জালের মধ্যে দিয়ে এবার আপনাদেরকে বেরিয়ে যেতে হবে। এবং আবির, আমরা মানে আমরা যারা মানে মিডল ক্লাস, ধরো আমার একটা সময় বাইরে চলে যাওয়ার বা চিন্তা ছিল, তো বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, আমি কি আর যেতে পারলাম? তো আমরা যতই বলি না আপনি বাইরে চলে যান, কজনের পক্ষে সম্ভব মা বাবা পরিবার পরিজনকে রেখে?
না স্যার, উম, বাইরে যেতে হলে স্যার অনেক টাকার দরকার স্যার, যোগ্যতাও লাগে স্যার।
হ্যাঁ, অনেক টাকার দরকার, পরিশ্রমের দরকার। আবার আবার বাইরে গিয়ে তুমি ধরো, তুমি যদি মিডল ইস্টে যাও, আমি আমাদের যেই মানে সম্মানিত রেমিটেন্স যোদ্ধাদের যেটা বলতেছি, মানে আমি তাদেরকে খাটো করার জন্য বলতেছি না, ধরো আমি তো ওইটা গিয়ে পারবো না, আমি তো ওই ওনারা যে কাজটা করেন আমি তো এটা গিয়ে পারবো না।
হুম।
তো আমি তো এখানে একজন শিক্ষক মানুষ, বাইরে গেলে তো আমার এটা করতে আমার ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার শিক্ষকতা পেশাটা হচ্ছে যে কেন জানি আমার মানে বাবাও শিক্ষক ছিলেন, হয়তো বা আমার রক্তের সাথে এই পেশাটা মিশে গেছে। যেমন তোমরা অনেক সময় প্রশ্ন করো যে স্যার তাহলে আপনি ব্যাংক ছেড়ে কেন শিক্ষকতায় আসলেন, কেন আপনি এই দশম গ্রেডে আসলেন, সেকেন্ড ক্লাসে আসলেন?
জি স্যার।
এটা কারণটা একটা, এই যে আমরা একটা অনন্ত তৃষ্ণা, আমরা যারা চাকরি প্রার্থী যারা আছি আমরা বা চাকরি পেলে আমরা একটা অনন্ত তৃষ্ণা নিয়ে বসি। এই যে আমরা দুর্নীতিগুলো দেখি, মানে আমরা তো কোথাও না কোথাও একটা ব্যাপারটাকে অনুমোদন দিয়ে দিয়েছে। আমরা সরকারি অফিসে গেলে, যদি আমি সরকারি একজন অফিসার, তারপরে বলতেছি আমরা যে আমাদের কোনো একজন শিক্ষা মাননীয় অর্থমন্ত্রী বলে দিয়েছিলেন এটা স্পিড মানে ঘুষ তিনি বলেন না, মানে এটা আমরা মেনে নিয়েছি পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, কিন্তু সেইটা হাজার কোটি টাকা।
হুম। বাবা।
তাহলে চিন্তা করতে পারো আমাদের তৃষ্ণাটা কোথায়।
তো আমরা যারা চাকরি প্রার্থী যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে ভাই আপনাদের তৃষ্ণাটা, আপনারা আপনাদের দিকে তাকান, আপনাদের কতটুকু দরকার, কোথায় দরকার, কতটুকু পরিমাণ দরকার। আমি হয়তো আজকে ব্যাংকে থাকলে ধরো সিনিয়র অফিসার হিসেবে যারা জয়েন করছে, এখন আমার আমার বন্ধুরা যারা এখন এসপিও এবং এজিএম হয়ে গেছেন, রূপালী ব্যাংকের এজিএম হয়ে গেছেন হয়ে গেছেন এজিএম হয়ে গেছেন, যদিও ওদের জয়েনটা আমার আমার জয়েনের আরও অনেক আগে, মানে ওই যে আবেদ কাকুর মতো ওইরকম একটা কোনো একটা লিঙ্কে, যাই হোক ওইটা নিয়ে আর কথাবার্তা বলবো না।
প্রায়। আচ্ছা আচ্ছা। হুম।
তো যাই হোক, এখন দেখো যে তাহলে আমি এজিএম হয়ে গেলে এখন দেখো কোথায় আমার ষোলোতম সরি ষোলো হাজার টাকা স্কেল বা আমার বারোতম গ্রেড, আর কোথায় আমার ফোর্থ বা ফিফথ গ্রেড, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স।
কিন্তু আমি এটা নিয়ে সন্তুষ্ট, আমার এটা নিয়ে বিন্দুমাত্র কোনো আক্ষেপ নেই, কারণ এটা আমি জেনে শুনে বুঝে আমি বেছে নিয়েছি, বুঝতে পারছো আবির?
জি স্যার।
এরপরে তুমি দেখো যে এই যে ধরো আমরা যেহেতু সরকারি চাকরি, তাও আমরা যে সরকারি কর্মকর্তাদের, আমি কাউকে ছোট করে বলতেছি না, আমি এর মধ্যে দেখলাম যে কোনো একটা পত্রিকাতে একজন ম্যাজিস্ট্রেট সাহেব তিনি খুব আফসোস করে বলছিলেন যে উনি ওনার মেয়েকে একটা স্কুলে ভর্তি করাবেন, উনি সে টাকাটা পাচ্ছেন না। আসলেই তো সত্যি বাস্তবতা, একজন প্রথম শ্রেণীর মানে নবম গ্রেডে একজন ম্যাজিস্ট্রেট যখন জয়েন করেন বাইশ হাজার টাকা স্কেল, সবকিছু মিলিয়ে তিনি কত টাকা বেতন পান?
স্যার এটা আমার আনুমানিক মনে নেই স্যার।
আর ধরো ধরো সবকিছু মিলিয়ে তিনি তিরিশ বা চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ বা চল্লিশ, তো এইটা দিয়ে কি একজনের পক্ষে লাইফ লিড করা কি সম্ভব?
পঁয়ত্রিশ স্যার সামথিং। স্যার মোটামুটি পসিবল স্যার।
মোটামুটি পসিবল। তাহলে ভদ্রলোক ওনার মেয়েকে একটা স্কুলে ভর্তি করাবেন, কিন্তু ওইখানে একটা বড় অঙ্কের একটা টিউশন ফি দিতে হবে, সেটা তিনি দিতে পারতেছেন না, সৎ বলেই তিনি এটা পারতেছেন না।
হুম।
কিন্তু তুমি আমার সাথে বাজারে চলো, এখন সাতাশশো টাকার ইলিশ মাছ, ইলিশ মাছ কেউ না কেউ না কেউ কিনতেছে।
কেউ না কেউ কিনতে স্যার।
তো আমি তোমাকে বলি যে আবি, তুমি যদি সমাজ দেখতে চাও তোমার কোথাও যাওয়ার দরকার নেই, শুধু একটু বাজার একটু বাজারে গিয়ে দেখে আসো, তাহলে তুমি সমাজ দেখতে পাবা।
বাজার
তো যাই হোক, আসলে বাংলাদেশের যত বড় সরকারি কর্মকর্তা হন না কেন, তার পক্ষে ওই চার মানে পনেরো বা ষোলো লক্ষ টাকা দামের রোলেক্স ঘড়ি হাতে দেওয়া, নিজের চাকরির বেতন দিয়ে, আর আর দু দু তিন লাখ টাকার সোয়েটার গায়ে দেওয়া, আর সোনারগাঁও বা প্যাসিফিক মানে প্যান প্যাসিফিকে গিয়ে খাওয়াটা, এটা পসিবল না।
পসিবল না। এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, কারণ আমি বুঝি আমার বাবা সহায় সম্পত্তি থাকার কারণে আমার বাসা ভাড়া দিতে হয় না, তারপরেও যেহেতু বাবা একটু অসুস্থ, সব কিছু মিলিয়ে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপর আমি লাইফটা নিয়ে সন্তুষ্ট, আমি সন্তুষ্ট, কারণ আমি আমার জায়গা থেকে সন্তুষ্ট যে আমি পারতেছি, এটা আমার যেটা নিয়তিতে আছে আমি সেটা নিয়েই নিয়েছি।
স্যার। জি স্যার।
এখন যাই হোক, আমরা ওই কথাটাতে চলে এসেছি, তাহলে তারা কি করবেন ভাই? একটাই মেসেজ, সেটা হলো যে পড়তে থাকুন, ওই জাল ছিঁড়ে বের হয়ে আসার একটাই উপায়, সেটা হচ্ছে পড়তে থাকা।
হ্যাঁ। জি স্যার। পড়তে থাক।
কারণ আমার জীবনে আমি ওই যে বললাম, ওই যে প্রশ্ন দিয়ে ওই ভদ্রলোককে, কারণ আমি যদি তখন চ্যালেঞ্জ করতাম বা আমি যদি আদালতে মামলা করতাম, তখন এই খাতাটা যদি তৃতীয় কোনো পক্ষকে দিয়ে দেখাতো, আমার বিশ্বাস ছিল যে তৃতীয় কোনো ব্যক্তি খাতা মূল্যায়ন করলে অবশ্যই আমি ওই ছেলেটার থেকে বেশি পেতাম। তো তার মানে কি, তুমি তো প্রশ্ন আউট করেও তো সবসময় যে তোমাকে দামি মানে দাবিয়ে রাখতে পারবে এটা তো না।
হুম হুম
যার একটা উদাহরণ আমি বলছিলাম তোমাকে যে আমাদের আনসার অ্যাডজুটেন্টের যে পরীক্ষাটা, প্রশ্ন আউট হয়েছে হয়েছে আমি শুনেছি, কিন্তু আমি তো ঠিকই সাতানব্বই বা আটানব্বই পেয়ে আসছি।
হুম।
তো এর জন্য ভাই এই বাস্তবতায় তো আর আপনি বের হয়ে যেতে
তো স্যার আমাদের মূল কথা হচ্ছে পড়তে হবে, পড়ার জন্য স্যার গুছিয়ে পড়তে হবে, গুছিয়ে পড়ার জন্য স্যার হচ্ছে একটা ওয়ার্ক প্ল্যান প্রয়োজন, সেটা স্যার আমরা তৈরি করতেছি, ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই এটা সামনে নিয়ে আসবো।
গুছিয়ে গুছিয়ে পড়তে হবে। এবং আমি এই ফাঁকে
ওয়ার্ক প্ল্যানের সাথে সাথে কোন বই কোন শিট বা কিরকম কিভাবে কি পড়তে হবে স্যার ওটাও ইনশাল্লাহ আমরা দেখাই দেবো স্যার।
এই যে আমরা যে আমাদের চাকরির যে ম্যাপটা দেখালাম, এটা হলো আমাদের চাকরির ম্যাপ। আপনি দেখো এই চাকরির ম্যাপে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা সাদৃশ্য আছে।
জি স্যার।
আমরা যদি বড় আকারে ধরি তাহলে বিসিএস এবং পিএসসি, আমরা যদি ব্যাংকটাকে বাদ দিই তাহলে বাকি সবগুলো পরীক্ষা কিন্তু বিসিএস এবং পিএসসির সাথে রিলেটেড,
স্যার আপনি আমার প্রশ্ন করতে পারেন যে আবির তুমি বলো ব্যাংকের সাথে আর অন্য অন্য পরীক্ষাগুলোর সাথে তফাৎটা কই? আমি উত্তর দেবো স্যার শুধু ম্যাথে, ম্যাথে আর ইংলিশ ভোকাবুলারি, আর কোথাও তফাৎ নাই।
শুধু ম্যাথ এবং ইংলিশ ভোকাবুলারিতে, আর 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 কোথাও কোনো তো
এক্সট্রা যদি ব্যাংকের জন্য কেউ পড়তে চায় তাহলে ব্যাংকের ম্যাথ, ব্যাংকের ভোকাবুলারি একটু এক্সট্রা কষ্ট করে পড়ে নিতে হবে, এছাড়া কোনো ডিফারেন্স নেই।
একটু এক্সট্রা এক্সট্রা পড়তে, যেহেতু চাকরিটা একটু ভিন্ন ধরনের, কোনো ডিফারেন্স না। এই
আর স্যার সব থেকে কম পড়ে চাকরি পাওয়া যায় এইটা আর এইটা মোটামুটি।
এইটা মোটামুটি
আর হ্যাঁ, আর দুর্নীতি আপাতত বন্ধ যেহেতু আছে তাইলে আমরা কইতে পারি যে এইসব জায়গায় আমরা চাকরির সম্ভাবনা দেখতে পারতেছি,
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা এইখানে। তো এখন দেখো তাহলে মোদ্দা কথা হচ্ছে যে আপনারা এখন আমি এইখানে একটু ফাঁকা জায়গা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এবার এইখানে আপনারা বসে পড়ুন। আমাদের এই ম্যাপটার একটা স্ন্যাপ নিন আপনারা, এটা আমি ইচ্ছা করেই করেছি। এই ফাঁকা জায়গাটাকে আপনারা একটা ছবি বসিয়ে দিন এবং ছবিটাকে বসিয়ে যদি পারেন প্রিন্ট দিয়ে আপনার টেবিলে রেখে দেন, কারণ এই যে আপনি এইখানে যখন বসবেন তখন এর কোথাও না কোথাও আপনার একটা চাকরি হয়ে যাবে।
চাকরি হবে।
তবে এটার জন্য একটা ওয়ার্কিং প্ল্যান দরকার, একটা ডিটেলস প্ল্যান দরকার, একটা রিজিড প্ল্যান দরকার। আপনি ধরেন যে মানে আমি যেটা সত্যি কথা বলতে কি, ধরো আমি তেহারি এবং বিরিয়ানির এই দুটোর পার্থক্য বুঝতাম না, আমি এখনো বুঝি না দুইটা স্বাদ আমি ঢাকায় গেলে আমার কাছে একই রকম লাগে।
না স্যার আমি এখনো বুঝি না, আমি এখন
তো চাকরিগুলো এইরকম, কোনোটা বিরিয়ানি কোনোটা তেহারি, মানে আমি স্বাদের দিক থেকে বলছি, এবার দামটা ওইদিকে আপনারা ধরে ফেলবেন না। এই যে জায়গাগুলোতে যে জায়গাগুলোতে আমরা দাঁড়িয়ে আছি, আমরা যদি এইখানে যদি বসে তাহলে আমরা মোটামুটি যদি একটু উঁকি দেই তাহলে আমরা যে কোনো একটা জায়গাতে আমরা যেতে পারবো।
অবশ্যই
তাহলে আপনাদের প্রিপারেশনটা হতে হবে কি একটা কনক্রিট প্রিপারেশন হতে হবে, একটা কনক্রিট প্রিপারেশন।
এক্স্যাক্টলি স্যার, প্লাস গোছানো স্যার।
আমি সেটাই বলছি।
আর স্যার দেখা গেছে কি স্যার বিসিএস এর জন্য যারা বেসিক্যালি প্রস্তুতি নেন, ডেডিকেটেড স্টুডেন্ট যারা, ওরা না স্যার একদম মানে গোড়া হইতে আগা পর্যন্ত সব পড়া শুরু করে, কিচ্ছু বাদ দেয় না।
এদের এদের হুম
এর মধ্যে কিছু কিছু স্টুডেন্ট ধরে যায় স্যার।
এটা না এত বড় বিশাল ভলিউম নিয়ে, কারণ এই যে আমি এইটা নিয়ে আমরা আপনাদের সাথে একটু কথা বলবো যে কেন আপনাদের যথেষ্ট পড়া সত্ত্বেও চাকরি হচ্ছে না।
কারণ এত পড়ে পারা যায় না।
এর অন্যতম একটা কারণ আমি একটু বলি আপনাদেরকে, এটা নিয়ে পরে আমরা একটা কথা বলবো যে আপনারা ধরো তোমার বিসিএস এর জন্য সবচেয়ে কঠিন পার্টটা হচ্ছে আমার মতে প্রিলিমিনারি, আমার মতে, কারণ আমি এরকম ব্যক্তিগতভাবে অনেক স্টুডেন্টকেই চিনি, ওরা যদি কোনোভাবে প্রিলিমিনারিটা পার করতে পারতো রিটেনে ওরা খুব ভয়াবহ একটা রেজাল্ট করে ফেলতে পারতো।
হুম, অবশ্যই। হুম হুম
কারণ প্রিলিমিনারি পার্টটা আমার কাছে সত্যিকার অর্থেই খুব একটু কঠিন এবং রিস্কি মনে হয়, কঠিনের থেকে রিস্কি রিস্কি বেশি, কারণ তোমার রিটেনে তো তুমি কিছু না কিছু লিখে আসতে পারবে, কিন্তু প্রিলিতে তো সেটা উপায় নেই, আবেদ কাকু যদি না থাকে তাহলে তার উপায় নেই।
একটু কঠিন লাগে, রিস্কি বেশি স্যার। হুম, সম্ভব।
তো যার কারণে যে বিষয়টা হচ্ছে তোমার প্রিলিতে যে সমস্যাটা তারা করে ফেলে যেটা, সেটা হচ্ছে যেমন ধরো তোমার আমাদের তো দুশো মার্কের প্রিলি, তাই না, বিসিএস দুশো মার্কের প্রিলি, ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রিপারেশন নেয় দুইশো মার্কের।
হুম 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 না sir,
That is the wrong, এইটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। আমার আমাদের এখন পর্যন্ত কাটমার্কসগুলো মানে কোনো মানে কাটমার্কসগুলো নিয়ে এখন আবেদ কাকুর ক্রেডিটের কারণে একশো, এটা কিন্তু আবেদ কাকুদের ক্রেডিটের কারণে উঠে গেছে, যদি না উঠতো তাহলে এটা মোটামুটি একশো বিশ পর্যন্ত একশো বিশ পর্যন্ত থাকতো।
সর্বোচ্চ একশো পঁচিশ পর্যন্ত আন। হ্যাঁ জি স্যার,
তো আমরা ধরে নিই যে আগামী দিনগুলোতে একশো বিশ, তাহলে সেইখানে আপনি প্রিপারেশন নিলে বড় জোর প্রিপারেশন নিতে পারেন একশো তিরিশে বা একশো পঁয়ত্রিশে, একশো চল্লিশ।
একশো চল্লিশই ধরি না,
এই যে স্টুডেন্ট ওই জায়গাটাতেই ভুল করে
আর যারা আরেকটু ডেডিকেটেড ধরি একশো পঞ্চাশই,
তারা। আমার তো তুমি এইখানে কেন এই কাজটুকু তুমি কেন করবা?
একটু বাড়াই পড়ুক, সমস্যা কি স্যার?
একটু তুমি পড়তে গেলে তো কিছু না কিছু বাড়তি আসবে, তুমি যখন পড়বা, যেহেতু তুমি আবেদ কাকু তোমাকে প্রশ্ন দিচ্ছে না, তো সেহেতু সেহেতু তোমাকে তো কিছু বাড়িয়ে পড়তে হবে, তোমাকে তো কিছু বাড়িয়ে পড়তে হবে।
জি স্যার, জি স্যার, ও হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই স্যার,
যেমন আগে আবেদ কাকুর যে প্রোডাক্ট এবং তার মানে অন্তত আমরা যারা শিক্ষার্থী আমরা যদি আবেদ কাকুর মতো ডেডিকেশন দেখাতাম তাহলে আমরা অবশ্যই জীবনে সাকসেস হতাম।
অবশ্যই।
তিনি যেভাবে নিয়ন্ত্রিতভাবে কাজগুলো করেছেন, স্টুডেন্টদেরকে বসিয়েছেন, বারোশো প্রশ্ন দিয়েছেন, ওইখান থেকে একশো ষাট কমন ফেলেছেন।
বাবা, যে জায়গা।
তো আমরা যদি এরকমভাবে ভাই, আপনারা যদি এরকমভাবে বারোশো প্রশ্ন না, আমি বলবো যে আপনারা যদি পাঁচ হাজার প্রশ্ন যদি পড়েন তাহলে ওইখান থেকে আপনাদের ইনশাল্লাহ একশো বিশ বা একশো পঁচিশ কমন আসবে, যদি কেউ পাঁচ হাজার প্রশ্ন পড়ে ক্যালকুলেটিভলি, মানে বেছে বেছে।
জি স্যার, ক্যালকুলেটিভলি।
আর যেটা বিষয়টা হচ্ছে যে আরেকটা বিষয় আমরা আর বেশি কথা বলবো না, সেটা হচ্ছে যে তোমার যে অনেকেই আপনারা জিরো মনে করেন যে জিরো থেকে আপনারা শুরু করেন, এবার জিরো থেকে শুরু করলে বিসিএস এর মতো জায়গায় কোনোদিন হবে না,
না, কারণ কি স্যার, জিরো থেকে যারা শুরু করে এরা মোটামুটি কাটমার্কের যোগ্যতা অর্জন করতেই পাঁচ সাত বছর লাগিয়ে যায়।
পাঁচ সাত বছর সেটা কি সম্ভব নাকি? কিন্তু সমস্যাটা হচ্ছে কি,
আর পাঁচ সাত বছর স্যার কেউ কি পড়বে? আমার প্রশ্ন হচ্ছে এইটা।
এখন তুমি এখন তুমি দেখো যে আমরা এই কথাটা এই কারণে বলি যে তুমি যদি এখন পরীক্ষা দিতে যাও, ধরো এক্স ওয়াই জেড, সে কি ওই দুইশো প্রশ্নের ভিতরে কি সে কি বিশও পাবে না, তিরিশও পাবে না, তাহলে জিরো কোথায়?
হ্যাঁ বাবা অবশ্যই, হ্যাঁ জিরো কোথায়?
আমার কথাটা কি বুঝতে পারছো? তাহলে জিরো কোথায়?
তবে স্যার জিরো কইলে পোলাপানা একটু ভালো বোঝে,
এই যে আপনারা এত বছর পর্যন্ত এগুলো আপনাদেরকে শুনিয়ে এখন বোঝানো হয়েছে, এখন সেই গুরুরা, আমি একটা ভিডিওতে বলছিলাম, তারা এখন আবার বের হয়ে আসতেছেন সামনে।
বোঝানো হয়েছে।
আপনি সেই সমস্ত গুরুদের এখন কি আর বলবো, উইথ রেসপেক্ট আসলে বলার কিছু নেই। তো যাই হোক, তো ওই গুরুরা আপনাদেরকে ওভাবে বলছেন জিরো থেকে, কারণ গুরুরা তো জিরো থেকে শুরু করছিলেন, এক অর্থে মিথ্যে কথা বলেন না, তারাও তো জিরো থেকে করছিলেন।
আবেদ কাকু, হ্যাঁ, আগের দিন রাতে প্রশ্ন পেলে কেন আমরা জিরো থেকে শুরু করবো না?
স্যার আগের দিন রাত্রে প্রশ্ন পাইলে
তা এরপরে আসি, এখন যাই হোক, তো দুইটা আছে এইখানে।
এটা না স্যার, এটা স্যার।
তো আমাদের তো যোগাযোগের নাম্বার তো আপনাদেরকে দেওয়া হয়েছে, আমাদের একটাই নাম্বার, সেই একটা নাম্বারে zero one seven two four six two double five three four, এই একটা নাম্বার আমাদেরকে WhatsApp, Telegram বা Imo করতে পারেন। তো আপাতত যেহেতু একটু কারিগরি সমস্যার কারণে আপনার Imo WhatsApp এ আমার অনেকেই পাচ্ছেন না, মেসেজ ডেলিভারি হচ্ছে না, তো আমাদেরকে Telegram এ বা WhatsApp এ নক করার চেষ্টা করবেন, Telegram বা Imo তে নক করার চেষ্টা করবেন।
হুম স্যার, Telegram Imo তে।
আর আমরা আমাদের বিস্তারিত কোর্স প্ল্যান, যেমন আমি আমার কথা যদি বলি, সেটা যেটা হচ্ছে যে আমি আজকে প্রায় সতেরো বছর যাবত এই চাকরির জন্য পড়াচ্ছি এবং বাংলাদেশের বেশ কয়েকটি শীর্ষস্থানীয় অনলাইন প্ল্যাটফর্মের সাথে বা কোচিং সেন্টারের সাথে আমি জড়িত ছিলাম। তবে তার থেকেও বড় কথা আমার কাছে, হ্যাঁ তার থেকে আমার বড় কথা যে আমি বাংলাদেশে কয়েকজন কিংবদন্তি শিক্ষকের সরাসরি সরাসরি আমি ছাত্র, নট আবেদ কাকু, ওই কারণ ওই যে বললাম তোমার যে আমি দেখেছি যে ওই পিএসসির কোনো একজন উপ মানে কোনো একজন কর্মকর্তা তার নিজের একটা কোচিং সেন্টারে, আপনারা পত্রিকাতে খুঁজলেই পাবেন, ওইখানে নিয়ে তিনি বারোশো প্রশ্ন ব্যাংক দিয়েছেন, সেখান থেকে একশো ষাট কমন আসতো।
অবশ্যই স্যার, আপনার একটা হিউজ আইডিয়া আছে। ছাত্র। So sad.
মানে কি যে বলবো আবির, যে আসলে মানে এতটা কষ্টের, এতটা দুঃখের। তো যাই হোক, তো আমরা সেরকম কিংবদন্তি, আমি সেই কিংবদন্তি স্যারদের শিক্ষার্থী, তো সেই হিসেবে এই আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে চেষ্টা করব কিভাবে আপনারা এই সমস্ত কিছুর জাল ছিঁড়ে অবস্ট্রাকলকে পার করে আসতে পারবেন।
অবস্ট্রাকল পার করে আসতে পারবেন।
তো যাই হোক, তো আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের আমার পাঠঘর, যেটা তো আমাদের ইসে দেওয়াই আছে ডিসক্রিপশন বক্সে, ওইখানে আমাদের আমাদের Facebook Page এবং ফেসবুক গ্রুপে আপনারা জয়েন করে নেবেন সর্বশেষ আপডেট জানার জন্য। তো যাই হোক, এই হলো আজকে এই পর্যন্তই।